এবং ইউএন ওমেনের সাথেও আসলে Bangladesh নারী প্রগতি সংঘের একটা লম্বা সময়ের কাজ করার পথ চলা আছে, আমি যতদূর বুঝতে পারি। সেইখান থেকে বিএনপিএসও খুবই খুশি হয়ে বা খুবই এক ধরনের জোশ নিয়ে যে ঠিক আছে চলেন আমরা একসাথে এটা চেষ্টা করে।
কক্সবাজারের উখিয়ায় বেসরকারি উন্নয়ন সংস্থা Bangladesh নারী প্রগতি সংঘ বিএনপিএস এর উদ্যোগে দিনব্যাপী learning sharing with stakeholders at regional লেভেলের কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত উখিয়া উপজেলার গ্লোবাল প্রশিক্ষণ কেন্দ্রে উক্ত কর্মশালা অনুষ্ঠিত হয়। Bangladesh নারী প্রগতি সংঘ আয়োজিত কর্মশালায় সভাপতিত্ব করেন উখিয়া উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শাহিনা আক্তার। এ সময় উপস্থিত ছিলেন উখিয়া উপজেলা সহকারী কৃষি অফিসার জাহের উদ্দিন আবু তাহের, উখিয়া উপজেলা সহকারী প্রাণী সম্পদ অফিসার আবুর হাশেম, টেকনাফ উপজেলা সহকারী প্রাণী সম্পদ অফিসার জুয়েল বসাক, পালংখালী ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আলতাজ আহমেদ। Bangladesh নারী প্রগতি সংঘ এর প্রোগ্রামে অফিসার মশিউর রহমানের পরিচালনায় অনুষ্ঠিত কর্মশালায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দাতা সংস্থা ইউএন উইমেনের programme analyst Farzana Farid Lucy, project coordinator Sanchita Mallick ও ইউএন উইমেন প্রতিনিধি আসমা কানম প্রমুখ। Bangladesh নারী প্রগতি সংঘ কর্মশালাতে উখিয়া ও টেকনাফে কর্মরত সরকারি এবং বেসরকারি বিভিন্ন সংস্থার প্রতিনিধি, কমিউনিটি লেভেলের প্রতিনিধি ও সিবিইউ সদস্যগণ উপস্থিত ছিলেন। এ সময় সমাজের পিছিয়ে পড়া নারী পুরুষদের অর্থনৈতিক পরিবর্তন, কিশোর কিশোরীদের সচেতনামূলক কার্যক্রম পরিচালনা, জেন্ডার বৈষম্য নিরসন, বাল্য বিবাহ ও নারী নির্যাতন প্রতিরোধ, সামাজিক সহিংসতা এবং দ্বন্দ্ব নিরসন করে শান্তি ও সম্প্রীতির Bangladesh গঠন করার আহ্বান করা হয়। বিএনপিএস দাতা সংস্থা ইউএন উইমেনের সহযোগিতায় উইমেন পিস বিল্ডার্স প্রকল্পের ছয়টি সিবিও এর দুইশো নারী সদস্যের নেতৃত্বে সমাজের নিয়মনীতি পরিবর্তন, জেন্ডার বৈষম্য নিরসন করে জেন্ডার প্রতিষ্ঠায় উখিয়া উপজেলার পালংখালী ও টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নে কাজ করে যাচ্ছে। News desk, B D Darpan.